আমার কথা না বলার প্রথম কারণ, আমি কি বলবো বুঝে উঠতে পারছিলাম না এতদিন। বেশ কিছুদিন আমি যখন কথা বলিনি তখন আমি কি বলবো এটা আমি বুঝে উঠতে পারছিলাম না, কেন পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছিল, রাজনৈতিক পরিস্থিতি, এবং কি ভালো কি মন্দ, কোনটা করলে উচিত কোনটা বর্জন করা উচিত, এইগুলো সম্পর্কে আমি পরিষ্কার কোনো ধারণা পাচ্ছি না। প্রতিদিন রাজনৈতিক পরিস্থিতি চেঞ্জ হচ্ছিল, সেই জন্য আমি কথা বলিনি। আরেকটা কারণ আছে, সেটা হলো আমার মনে হয়েছিল আমার কথা বলা, আমার প্রতিটি স্টেপ যেন মনে হচ্ছে যে একটা বিপদ সংকুল, মানে একটা পথ দিয়ে আমি পার হচ্ছি, যেটা একটা খাদের কিনার দিয়ে পার হচ্ছি, সেখানে রাত্রি অন্ধকার এবং ঝড় ঝঞ্ঝা চলছে, সেখানে প্রতিটি পদক্ষেপে আমি হয়তো যদি ভুল পদক্ষেপ নেই সেখানে হয়তো আমি খাদে পড়ে আমার অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারবে। এই দুটো কারণে আমি একেবারে সম্পূর্ণ মনোনিবেশ করেছি কোনটা করলে ভালো হয় সেদিকে দৃষ্টি দেওয়া, চিন্তা ভাবনা করে কথা বলবো সাজিয়ে গুছিয়ে, এইরকম মনোবৃত্তি বা ওইরকম ধরনের সময় সুযোগ আমার ছিল না। এই দুটি কারণে আমি কথা বলিনি। এখন যত কথা বলি, বাংলাদেশের পরিস্থিতি বাহ্যিকভাবে স্বাভাবিক, সব গাড়ি ঘোড়া চলছে, মানুষজন খাচ্ছে দাচ্ছে, সবই চলছে, কিন্তু বাস্তবে বাংলাদেশের সাধারণ মানুষের মনে একটা উৎকণ্ঠা, উদ্বেগ, সামনের দিনে কি হতে পারে, সামনের দিকে ভবিষ্যৎটা কি হতে পারে, এই নিয়ে মানুষের উৎকণ্ঠিত। এবং সেই কারণে আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে অত্যন্ত অস্বাভাবিক, স্বাভাবিক নয়। বাহ্যিকভাবে যতই স্বাভাবিক বলা হোক, বাংলাদেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে।